প্রাইস কত এটার?
প্রাইসটা আশি টাকা।
এখানে তো লেখা নেই আশি টাকা। এগুলো কেকের মধ্যে দেন কি চেরি বলবেন?
না স্যার, এগুলো হলো আপনার হলো
এগুলা হলো লাল রং দিয়ে মিষ্টি শিরা আছে না, ওই যে চিনির শিরার মধ্যে পানিতে গুলা মিক্স করে এগুলা লাল রং করে। এটা কি? এটা পোড়া তেল?
মালগুলা আপনার যখন বাজার পরে আপনার যে তেলগুলো থাকে না, তেলগুলো থাকলে আমরা এই জায়গায় জমে জমে রাখে পরে ফালিয়ে দিই।
হুম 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 জমা জমা রেখে আবার বারবার ব্যবহার করেন।
না না স্যার, এগুলো মাল বক্স হলো যে যেগুলো আপনার হলো দুধি মুদি এগুলো বিক্রি হয়।
বক্সে কি আপনি দইয়ের সাথে কাঁচা মাংস রাখে কেউ?
না স্যার, আমি
এটা এটার ওজন কত, এটার ইয়ে কত, দাম কত, প্রাইস কত এটার?
প্রাইসটা আশি টাকা।
এখানে তো লেখা নেই আশি টাকা। হ্যাঁ আসেন, আপনার প্রোডাকশন হয় কই আমাকে বলেন। এই যে এগুলো কি? এগুলো এগুলো কেকের মধ্যে দেন কি চেরি বলবেন?
না স্যার, এগুলো হলো আপনার হলো না সেরি না, করম যায়
কি করমচা কি এই যে রং দেওয়া? এগুলা হলো লাল রং দিয়ে মিষ্টি শিরা আছে না, ওই যে চিনির শিরার মধ্যে পানিতে গুলা মিক্স করে এগুলা লাল রং করে। করমচার কালার তো এটা না। এটা এটা দিবেন কেন আপনার? কই প্যাকেটটা কোথায়? করমচার প্যাকেটটা কই?
স্যার, আমরা তো জানি না।
এটা কোথায় খুচরা কিনে নিয়ে আসেন?
জি, আমরা এই দুশো গ্রাম কিনে নিয়ে আসি।
তো এটা কেন দিবেন? এটা তো চেরি, আপনার বলেন যে এটা চেরি দিছেন, বাট চেরি না।
না স্যার, আমরা সেরি সেরি বলি না স্যার,
এটা বের করেন, এটা এটা কি কালার বের করেন?
এটা কালার না স্যার, এটা হলো আপনার হলো ব্লুবেরি,
কি কি এটা ব্লুবেরি?
ব্লুবেরি ফল আর কি, ব্লুবেরি একটা
দেখি খোলেন, এটা খোলেন, কি ফল এটা?
ঠিক আছে।
এটা কোনো প্রকার জেলি না? জেলি তো মনে হচ্ছে।
না জেলি, জেলি না, এটা স্যার, এটা হচ্ছে আপনার ওই যে ব্লুবেরি জ্যাম আছে না,
গন্ধ গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, ওটা ব্যবহার কি লেখা আছে?
ব্লুবেরি জ্যাম।
কোথায় ব্যবহার করবে এটা? এই যে রংটা কোথায় ব্যবহার করবে? এটা রং নাকি
না সস সস স্যার,
সস? এটা কোথায় ব্যবহার করেন? ওটা ওখানে রাখেন। এই যে এটা না, কোথায় ব্যবহার কি? এগুলো কি? এগুলো হ্যাঁ,
এটা চকলেট স্যার, চকলেট, ব্লুবেরি চকলেট, এই ব্লুবেরি চকলেট আছে না,
ও রাখেন, ওখানে রাখেন। এই যে এটা, এটা এটা হুম, এই যে বক্স, এটা বের করেন, এই বক্সটা বের করেন, পুরোটা বের করেন কিছু। হ্যাঁ, বক্সটা সামনে উপরে রাখেন আমাকে। টিনের এটা কি? হ্যাঁ দেন, ওটাই তো বের করেন।
স্যার, হলো আপনার হলো যে বের করেন, যা যা বের করেন, পুরো তেল থাকে না, এগুলো ফালাই দিই।
এটা বের করতে চাচ্ছেন না কেন আপনি? রাখেন, উপরে রাখেন। আর এটা কি? এটা কি? এটা পোড়া তেল?
স্যার, এটা হচ্ছে
হ্যাঁ
মালগুলা আপনার যখন বাজার পরে আপনার যে তেলগুলো থাকে না, তেলগুলো থাকলে আমরা এই জায়গায় জমে জমে রাখে পরে ফালাই দিই।
হুম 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 জমা জমা রেখে আবার বারবার ব্যবহার করেন।
না না স্যার, এগুলো
এটা কি ভাজেন? ও চানাচুর। এই যে দেখলাম যে চানাচুর।
না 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 না, চানাচুর হলে আমরা অন্য জায়গা থেকে কিনে আনি।
কি আপনি পাউরুটি তৈরি করেন, বিস্কিট তৈরি করেন, কেক তৈরি করেন, সবগুলো বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট।
না স্যার, আমরা
হ্যাঁ, আমাকে আমাকে কথা বলতে দেন, এরপর আপনি বলবেন। এগুলো সবগুলো হলো বিএসটি এর অনুমতি লাগে। বিএসটি এর আপনার অনুমতি নাই, আপনি কিন্তু তৈরি করছেন। দ্বিতীয় কথা হলো এই যে এটা রং দেওয়া, যেটা আপনার করমচা বলছেন, রং দেওয়া ফল, ওটা ওই যে কেকের মধ্যে ব্যবহার করছেন।
এটা হচ্ছে আপনি বলেন যে চেরি ফল, এটা কি চেরি?
না এটা না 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 এটা গরম যায় স্যার।
এটা চেরি ফল না তো। হ্যাঁ, করমচা। তাহলে করমচা কি আপনি দিতে পারবেন?
তো
হুম। আর এই যে পোড়া তেলটা আপনি বারবার ব্যবহার করছেন, এটা দিয়ে আপনি এই তাহলে এখানে জমানো কেন?
না স্যার, পুরা বেলটা বিশেষ করে আমরা ব্যবহার স্যার, এটা আমরা মনে করেন একসাথে আপনার হইলে একসাথে ফালাই দিই, এগুলো একটু একটু করে রাখি
হ্যাঁ, আচ্ছা, এটা গেছে। এরপরে এর মধ্যে ফ্রিজের মধ্যে এটা আমরা যেটা বের করলাম, এই ফ্রিজে এখানে কি কি আছে? এখানে
এগুলো স্যার। এটা তো ডিপ ফ্রিজ, এগুলো ওই যে
ঠিক এখানে এগুলো কি কাঁচা মাংস না?
হ্যাঁ জি জি কাঁচা স্যার।
কাঁচা মাংস তো। তো কাঁচা মাংসের সাথে আপনি এই বক্সে কি বক্সে কি
না না স্যার, এইগুলো এগুলো সম্পূর্ণ নষ্ট মাল। বক্স হলো ওই যে যেগুলো আপনার হলো দুধের মধ্যে এগুলো বিক্রি করি
তো আপনি দইয়ের সাথে কাঁচা মাংস রাখে কেউ?
না স্যার, আমি আপনাকে বলি, মানে দুধের মধ্যে যেগুলো বিক্রি করি না, এগুলো যেগুলো নষ্ট হয়ে যায় তখন মনে করেন আজ আমরা পিছনে রাখি, যখন কোম্পানি আসে তাদেরকে আবার ফেরত দিয়ে দিই।
হ্যাঁ, হুম হুম। এটা কেমন ধরনের কথা হলো? এটাতে কোনো লেভেল নাই, কিছুই নেই, আপনি এটা কোম্পানি নিবে কেন? কেন নিবে আমাকে বলেন? আর এই যে কাঁচা মাংসের সাথে আপনি দই রেখেছেন, আর আপনি বললেন এটা ফেলে দিবেন, ফেলে আমার দাঁড়ান আমাকে বলি, ফেলে দেওয়া জিনিস কি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে কেউ?
না স্যার, এইগুলো নষ্ট না স্যার, ডিপ ফ্রিজে না রাখলে তো এগুলো নষ্ট হয়ে যায়। তো
আহা, আপনি তো ফেলেই দিবেন, আপনি কেন এটা ইয়ে করবেন?
না ফেলে দিব বলতে এটা কোম্পানি না না স্যার, আমি ফেলে দিব বলতে এটা কোম্পানির আমরা এটা হলো হুইপ ক্রিম।
আপনি কাঁচা মাংসটা ফেলে দিবেন? এই যে কাঁচা যেটা, এটা কি? এটা হুইপোটা কি ওই যে বার্থডে কেকে টপে ব্যবহার করেন? এটা মেয়াদ আছে?
কত লেখা এটা? পঁচিশ দশ চার পঁচিশ, মেয়াদ শেষ, মেয়াদ শেষ হয়ে গেছে স্যার।
দশটা, এটা তো মেয়াদ শেষ, মেয়াদ নেই। এই যে এটা মেয়াদ নেই, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এটা তো আপনার ফ্রিজে সংরক্ষণ করছেন, মানে আপনি কেকে ব্যবহার করবেন। এই যে এখানে এটা কি ময়দার খামি, আপনি এদিকে তাকান, এটা ময়দার খামি।
না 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 স্যার, এটা বলতে হয় না, এটা স্যার পনির পনির পনির
কি এটা কি? হ্যাঁ, পনিরের রাখছেন কিসের মধ্যে? কাঁচা মুরগির মাংসের উপরে। তাহলে ফ্রিজে কিভাবে আপনি খাবার সংরক্ষণ করতে পারবেন?
না।
খাবারের বিজনেস এভাবে করতে পারবেন না। আপনাকে দশ হাজার টাকা জরিমানা করলাম।